বিপজ্জনক সেতুর বিকল্প রাস্তার কাজ সম্পূর্ণ না হওয়ার আগেই ভারী যান চলাচল শুরু হওয়ায় বিপত্তি। শনিবার বিকেলে বর্ধমানের আঞ্জিরবাগান এলাকায় 14 চাকার একটি বালি বোঝাই গাড়ি নতুন সেতুর অসম্পূর্ণ রাস্তায় মাটিতে বসে যায়, ফলে বন্ধ হয়ে পড়ে যান চলাচল। এলাকাবাসীরা জানান, গত কয়েকদিন ধরে সেতুর নিচে জলের পাইপলাইনের কাজ চলছিল। সেই কারণেই পুরনো সেতুর পাশের রাস্তা কেটে রেখে আপাতত মাটি ভরাট করা হয়। অপরদিকে পুরনো সেতু দিয়ে যাবার যে রাস্তা, সেই রাস্তা পাইপ লাইনের জন্য কাটা হয়েছে, ফলে ওই সেতু দিয়ে যাতায়াত বন্ধ রয়েছে। এর মধ্যেই নতুন সেতুর সামনে অসম্পূর্ণ রাস্তায় ঢুকে পড়ে বড় বালি বোঝাই গাড়িটি, আর তাতেই মাটিতে বসে গিয়ে বিপত্তি। ফলে এই বালি বোঝাই 14 চাকার গাড়িটি আটকে পড়ায় পিছনে লম্বা লাইনে দাঁড়িয়ে যায় অন্যান্য যানবাহন। খবর পেয়ে পুলিশ প্রশাসন যায় ঘটনাস্থলে। জেসিবি, ক্রেন এনে গাড়িটি সরানোর চেষ্টা শুরু হয়। স্থানীয়দের অভিযোগ, নতুন সেতুর সামনের রাস্তার কাজ শেষ না হওয়া সত্ত্বেও কিভাবে বালির গাড়ির মতো ভারী যান চলাচল শুরু হলো তা নিয়ে বড় প্রশ্ন রয়ে গেল। তাদের মতে এই বিষয়ে প্রশাসনের আরও নজরদারি দরকার ছিল। উল্লেখ্য, আঞ্জিরবাগানের পুরনো সেতুটি বহুদিন ধরেই ভারী যান চলাচলের জন্য বিপজ্জনক বলে ঘোষণা করা হয়েছে। তার বিকল্প হিসেবেই নিচে নতুন সেতু তৈরি হলেও সেই সেতুর সামনে রাস্তার কাজ এখনও অসম্পূর্ণ। আর সেই অসম্পূর্ণ পথেই ঘটল এদিন এই বিপত্তি।
করে বালিটা যাচ্ছিল, বসে গেছে।
এখন তো এই রাস্তাটা খোলা হয়নি তো।
কিছুই হয়নি। এই হালে এই আজকেই হয়েছে এটা, আর আজকেই বালি গাড়িটা যাচ্ছে, 10-16 জায়গা বালি গাড়ি। তো কী হবে, যা হওয়ার তাই হয়েছে। ওই রাস্তা কাটছে বলে কারণ পাইপটা ভেতরে ঢুকবে, এই জলের যে পাইপটা গেছে ওই পাইপটা ভেতরে ঢুকবে, 6 ফুট ভেতরে ঢুকে যাবে। এটা এদিকে কমপ্লিট ছিল, কিন্তু যেহেতু পাইপটা বসাচ্ছে বলে ওই পাইপ রাস্তাটা কেটে দিয়েছিল, এটি এখন কোনো কিচ্ছু হয়নি। আবার তাই হয়েছে। মানে এরা যারা কাজ করছে পাইপে তারাই বলে দিয়েছে হয়তো যা চলে যাও। এদের কাছে কতটুকু জ্ঞান আছে যে এটা বসে যাবে, জ্ঞান নেই তো। বাজার আছে, আর ওইদিকে বাঁধ দিয়ে চলে যাচ্ছে, তেজগঞ্জ যাচ্ছে, এটা সদরঘাট তেজগঞ্জ যাচ্ছে, বাঁধের রাস্তা, এটা আঞ্জির বাগান।
ফেসে গেছে মাটিতে বালি, তো বালি লোড করা আছে গাড়িটা। এটা আঞ্জির বাগান।